হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রথ দেখতে। মানে কোথায় যাচ্ছি বলো তো? রথ দেখতে যাচ্ছ? ওকে ঘুম থেকে জোর করে তুলে দিয়েছি, সেই জন্য রাগ হয়েছে, দেখতেই পাচ্ছ ওর মুখটা।
এদিকে দেখো আমাদের দোকানে এসেছি, আর দোকানে এসে আমার মেয়ে কুকুরটাকে নিয়ে কিভাবে খেলা করছে।
রেখে দে।
আর এই দোকানে আমার শ্বশুর শাশুড়িই থাকে। দেখো বন্ধুরা, আমি আর আমার বান্ধবী বার হয়েছি, ওর ছেলেকে নিয়ে আর আমি আমার মেয়েকে নিয়ে দুজনে বার হয়েছি।
এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? রথের মেলায়।
তোমাদের দাদাভাই যেহেতু কাজের মধ্যে আছে তাই ও ছিল না।
কি চব্য যেন এক।
আমরা এখন যাচ্ছি ঠাকুরপুকুরে রথের মেলায়। এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি, এর আগে কখনো আমি ওই মেলাতে যাইনি।
অনেক হেঁটেছি, তবে রথের মেলা দেখতে পারবো।
আমরা বাসে করে এসেছি, আর বাসটা বাইপাস দিয়ে অনেকটা ঘুরে ঠাকুরপুকুর বাজারের অনেক আগে নামিয়ে দিয়েছিল, যার জন্য আমাদের অনেকটাই হাঁটতে হয়েছিল। আর এদের দুজনের দেখো কত গল্প, দুজনে হাত ধরে ধরে যাচ্ছে।
এই সাইড দিয়ে চলো, সাইড দাও।
আমরা দেখো চলে এসেছি রথের মেলায়। আর এখানে এসে দেখছি একটা রথ না, পাশাপাশি দুটো রথ, মানে এই ফুটে একটা রথ আর ওই ফুটে গেলে আবার একটা রথ। এদিকে দেখো আমার মানু রথ টানছে। খুব ভালো লাগছে পাশাপাশি এরকম দুটো রথ একসাথে দেখতে। রাস্তা পার হয়ে আসতেই দেখো এখানে আবার একটা রথ। এই রথটা একটু বড় ছিল। রথ দেখেই আমরা এখন চলে এসেছি রথের মেলায়। আমি তো প্রথমে ভাবছিলাম যে মেলাটা হয়তো অনেকটা ছোট, কিন্তু আসার পরে দেখছি না, বিরাট বড় মেলা এখানে। এখানে প্রচুর ভিড় হয়েছিল, গা গলানো যাচ্ছিল না, আর কোনো দোকানে ঢুকে ঠিকমতোভাবে জিনিসও দেখতে পাচ্ছিলাম না। কোনো মেলাতে গেলেই আমার আগে কাপলেটের দিকেই চোখটা যায়, কিন্তু আমি ওখান থেকে কোনো কাপলেট কিনিনি, কারণ ঠাকুরপুকুর থেকে আমতলায় আমি কোনোভাবেই ওগুলো নিয়ে আসতে পারতাম না, আর তার উপরে আমার ওই দুষ্টু মেয়েটাও আছে। এই বাচ্চাগুলোকে এখন কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছি। কোল্ড ড্রিঙ্কস ঠিক না, এগুলো লিচি, ম্যাঙ্গো, অরেঞ্জ, এগুলো সোডা, তো সেটাই এখন খাচ্ছে। মেলায় যাওয়া মানেই ফুচকাটা আমাদের জন্য মাস্ট, ওটা আমাদের খেতেই হবে। তো এখন দেখো আমরা এখান থেকে ফুচকা খাবো। আমতলায় ফুচকা এত সুন্দর করে, কিন্তু ওখানে ফুচকাটা একদম ফালতু ছিল। আর এখান থেকে দেখো আমার মেয়ে এই আংটিটা কিনেছে।
বড় হচ্ছে।
মেলাটা যেহেতু অনেকটাই বড়, তাই আমরা হাঁটতে পারছিলাম না, আর মেয়েও প্রচুর বায়না করছিল, কোলে নিতে বলছিল এই ভিড় মেলার মধ্যে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
কোথায় বসেছিস?
হাঁটতে পারছে না বলে রাস্তার মাঝখানে গিয়ে বসে পড়েছে।
ওটো। এ বাবা, ওটা রাস্তা তো, লোকে খারাপ বলবে, ওটো।
আমাদের মেলা ঘুরতে ঘুরতে প্রায় নটার মতো বেজে গেছিলো, আর তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই আমরা ওই গাড়িতে উঠে পড়েছিলাম।
সামনে বসতে পারবে না, বসতে পার, বসবে সামনে?
আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আমাকে ফটোগুলো চটপট।